বাঘিনী, তুমি অনেক লোভী।
আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদু চকলেট গাছ।
টয়া, তুই চকলেট খাচ্ছিস? এইটা বুঝি তোর মায়ের দোকানের চকলেট? আমারও না খুব চকলেট খেতে ইচ্ছে করছে। চল তোর মায়ের দোকান থেকে চকলেট নিয়ে আসি।
হ্যাঁ রে মিনা, আমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু আমার মা কাউকেই টাকা ছাড়া চকলেট দেয় না। তোর কাছে কি টাকা আছে চকলেট খাওয়ার মতো?
না রে, আমি তো কোনো টাকাই আনিনি। আমি বরং এখন আমার মায়ের থেকে টাকা নিয়ে আসি, তারপর তোর মায়ের দোকান থেকে চকলেট কিনে খাবো।
আচ্ছা মিনা, তাড়াতাড়ি চলে আসিস, আমি এখানে অপেক্ষা করছি।
ও মামা, আমাকে 10 টাকা দাও না, আমার যে খুব চকলেট খেতে ইচ্ছে করছে। জানো মা, টয়াদের দোকানে না ওর মা অনেক চকলেট এনেছে। টয়ার মা অনেক ধরনের চকলেট বিক্রি করে।
মিনা, সব সময় শুধু চকলেট খাই চকলেট খাই করিস, এত চকলেট খাওয়া যাবে না। চকলেট খেতে খেতে দাঁতগুলো একদম নষ্ট করে ফেলেছিস। কোনো চকলেট খাওয়ার টাকা নেই আমার কাছে, এখান থেকে যা তো।
ও মা, 10টা টাকাই তো চেয়েছি, দাও না। তুমি এরকম কেন করো? সব সময় তুমি আমার সাথে এমন করো। আমি শুধু একটা চকলেটই খাবো, আর কখনো তোমার কাছে টাকা চাইবো না।
এই নে মিনা, 20 টাকা দিয়ে দিচ্ছি। এখান থেকে 10 টাকা চকলেট খেয়ে আসবি আর 10 টাকা ফিরিয়ে আনবি, কেমন? বেশি চকলেট কিন্তু কিনবি না, আর তাড়াতাড়ি বাড়িতে আসবি। এই মেয়েকে নিয়ে আমি আর পারি না, সারাক্ষণ শুধু চকলেট খাই চকলেট খাই করতে থাকে।
কাকিমা, আমাকে 10 টাকা দিয়ে একটা চকলেট দাও আর 10 টাকা ফেরত দাও। মা বলেছে 10 টাকা বাড়িতে ফেরত নিয়ে যেতে। 10 টাকা দিয়ে আমাকে একটা ডেইরি মিল্ক চকলেট দাও।
এই নে মিনা, 20 টাকা দিয়ে একটা চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটের দাম বেড়েছে, আমার দোকানে এখন 10 টাকা দামের কোনো চকলেট নেই। এখন এখান থেকে চলে যা।
কাকিমা, তুমি আমাকে 20 টাকা দিয়ে একটা চকলেট কেন দিলে? এখন তো আমার মা আমাকে খুব বকবে। মা তো বাড়িতে 10 টাকা ফেরত নিয়ে যেতে বলেছে। তুমি আমাকে 10 টাকা ফেরত দাও আর 10 টাকার মধ্যে আমাকে ছোট্ট একটা চকলেট দাও।
20 টাকার নিচে আমার দোকানে কোনো চকলেট নেই, আমি তোকে টাকা ফেরত দিতে পারবো না।
কাকিমা, তুমি আমাকে বাচ্চা পেয়ে এভাবে ঠকিয়ে নিলে।
10 টাকা নিয়ে এসেছিস চকলেট খেতে, 10 টাকা দামের কোনো চকলেট নেই দোকানে। যা যা, এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যা।
মা, ও মা, তুমি মিনার কাছ থেকে 10 টাকা বেশি কেন নিলে? ওই ডেরি মিল্কটার দাম তো 10 টাকাই ছিল। মিনার সাথে এরকম করে তোমার একদম উচিত হয়নি।
তুই এখন আমাকে কি উচিত কি অনুচিত এটা শেখাবি? যা এখান থেকে।
মিনা, এত দেরি করলে কেন? সেই কখন দোকানে গিয়েছিস? দে তো তাড়াতাড়ি আমাকে 10 টাকা ফেরত দে।
মা, বাঘিনী কাকিমা আমাকে 10 টাকা ফেরত দেয়নি, বলেছে 10 টাকা দিয়ে কোনো চকলেট নেই, বলেছে একটা চকলেটের দাম 20 টাকা। আমার কাছ থেকে বাঘিনী কাকিমা 20 টাকায় রেখে দিয়েছে।
মিনা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয়ই 20 টাকা দিয়ে তুই দুটো চকলেট কিনে এনেছিস। একটা চকলেট বাইরে থেকে খেয়ে এসেছিস। এত চকলেট খেলে দাঁত সবগুলো নষ্ট হয়ে যাবে। অনেক সাহস হয়েছে তোর। যা, তুই আজকে সারাদিন চকলেটই খাবি। তোকে আর আজ আমি ভাত খেতে দেব না। আমার চোখের সামনে থেকে এখনই চলে যা। এরপর মিনা তার মায়ের কথায় কষ্ট পেয়ে চলে যায় আর রাস্তার ধারে বসে বসে কান্না করতে থাকে।
মা আমার কোনো কথাই বিশ্বাস করলো না। মাকে যে আমি কোনো মিথ্যা কথা বলিনি, আমাকে কত বকা দিল। আর কোনোদিন চকলেট খেতে চাইবো না।
কি হয়েছে দিদি ভাই? তা পথের ধারে এভাবে একা একা কাঁদছো কেন?
বুড়ো দাদিমা, আমার যে চকলেট খুব পছন্দ, আমি একটা চকলেট খেয়েছি বলে মা আমাকে খুব বকেছে, বলেছে আমাকে নাকি ভাত খেতে দেবে না আর চকলেট কখনো কিনে দেবে না।
কেঁদো না দিদি ভাই, এই নাও, এই বীজটা তুমি বাড়িতে গিয়ে রোপণ করে দিও। এই বীজের চারা থেকে অনেক চকলেট ধরবে।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি আসো। এখনো কি আমার উপর রাগ করে আছো মা? আমি আর কোনোদিন চকলেট খেতে চাইবো না।
পাগলি মেয়ে আমার, আমি কি তোর সাথে রাগ করে থাকতে পারি? সে কখন রাগ করে বের হয়েছিস? আমি তো তোকে খুঁজতে বের হয়েছিলাম, আমি যে তোকে কোথাও খুঁজে পেলাম না। কোথায় গিয়েছিলি রে মা তুই?
মা দেখো না, এই বীজটা আমাকে একটা বুড়ি দাদিমা দিয়েছে আর বলেছে এই বীজটা থেকে নাকি অনেক বড় চকলেটের গাছ হবে, সেই গাছে নাকি অনেক চকলেট ধরবে।
আরে মিনা, এটা তোকে কে বলেছে? আর এই বীজ থেকে নাকি গাছ হবে, আর সেই গাছে নাকি চকলেটও হবে। যে বলেছে তার মাথা খারাপ, সঙ্গে তোর মাথাও খারাপ হয়েছে। কোনো না কোনো পাগল এটা দিয়েছে আর তুইও সেটা বিশ্বাস করেছিস। ঠিক আছে, তুই যেহেতু বলছিস তাহলে সেটা রোপণ করে দেখ কি হয়। মেয়েটা যা হয়েছে না, চকলেট খেতে খেতে মাথাটা একদম নষ্ট করে ফেলেছে।
বেশ কিছুদিন পর।
ও মা, তাড়াতাড়ি আসো, এসে দেখো না আমার সেই চারা গাছ থেকে কত বড় একটা চকলেটের গাছ হয়েছে, কত চকলেট ধরেছে মা। আমার যে খুব খুশি লাগছে, এই সব চকলেট এখন থেকে আমার।
আরে হ্যাঁ রে মিনা, তোর বুড়িমার কথা তো দেখছি সত্যিই ছিল, গাছে নাকি আবার চকলেট ধরে। এখন থেকে এই গাছের চকলেট তুই একাই খাবি না, গ্রামের সকল বাচ্চাদের ফ্রিতে দিয়ে দিবি, যাতে করে চকলেট খেতে ওই বাঘিনীর দোকানে আর যেতে না হয়।
হ্যাঁ মা, ঠিকই বলেছ, আমি টুম্পা, রিনা, বান্টি ওদের সবাইকে চকলেট খেতে দেব।
এরপর মিনা তার সকল বন্ধুদের ডেকে নিয়ে এসে চকলেট খেতে দেয়।
টয়া, সে কখন থেকে আমি তোকে ডাকাডাকি করছি, কোথায় গিয়েছিলি রে তুই? তোকে তো খুঁজেই পাওয়া যায় না। তোকে যে কত করে বলেছি ওই ছোট লোক শেফা শিয়ালিনীর মেয়ে মিনার সঙ্গে খেলবি না, তবু ওর সঙ্গে কেন খেলেছিস?
মা জানো, মিনাদের বাড়িতে একটা অনেক বড় চকলেটের গাছ হয়েছে, সেই গাছে অনেক দামি দামি চকলেটও ধরেছে। মিনা আমাকে ওদের বাড়িতে নিয়ে চকলেট খেতে দিয়েছিল, চকলেটগুলো খেতে দারুণ মজা।
এটা তুই কি বলছিস? ওই ছোট লোকেরা এত দামি চকলেটের গাছ কোথা থেকে পেল? এটা তো আমাকে জানতেই হবে। আর ওদের ওই চকলেটের গাছ থেকে চকলেট চুরি করে এনে আমি আমার দোকানে বিক্রি করব, তাহলে আমি অনেক বড় লোক হয়ে যাব। আরে আরে, সত্যি তো, এই গাছে তো দেখি অনেক চকলেট ধরেছে। এই চকলেটের গাছ ওরা কোথা থেকে পেল? আমি এক্ষুনি এই গাছ থেকে চকলেট চুরি করে নিয়ে আমার দোকানেই বিক্রি করব।
বাঘিনী, তুমি অনেক লোভী, তুমি লোভ করে মিনাদের কাছ থেকে চকলেট চুরি করতে এসেছো। তুমি এখন থেকে শাস্তি ভোগ করো, আর এটা হচ্ছে তোমার লোভের ফল।
আমাকে ছেড়ে দাও, তুমি তো দেখছি জাদু চকলেট গাছ। আমি আর কখনো চুরি করতে আসবো না, কখনো লোভ করব না। আমার গাছ চলে গেল, কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
এ কি বাঘিনী ভাবি, আপনি এখানে? আপনার কি হয়েছে? আর চকলেট গাছ তো দেখছি কথা বলছে। জাদু চকলেট গাছ, তুমি বাঘিনী ভাবিকে ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে, আমি শেফা শিয়ালিনীর কথা মতো বাঘিনীকে ছেড়ে দিচ্ছি, তবে এরকম ভুল আর কখনো করবে না।
শেফা শিয়ালিনী বোন, আমাকে মাফ করে দে। আমি সব সময় তোকে হিংসে করেছি, আজ তোর জন্যই আমি বেঁচে ফিরলাম। আমি আর কোনোদিন কারোর সঙ্গে খারাপ আচরণ করব না।
বন্ধুরা, আমাদের গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।